তো বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বর্ষায় দৃষ্টিনন্দন কতটা সুন্দর, চলুন আজকে আমরা দেখে নিই। এই হচ্ছে দৃষ্টিনন্দনের রাস্তা, যে রাস্তাটি অনেক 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 বেশি সুন্দর এবং অনেক বেশি পরিচ্ছন্ন গোছানো। দুপাশে প্রচুর পরিমাণে তাল গাছ রয়েছে এবং তাল গাছের উপরটায় খুব সুনীল সুবিশাল আকাশ। গ্রাম কার না ভালো লাগে? সবারই ভালো লাগে গ্রাম। আমারও অনেক বেশি গ্রাম ভালো লাগে। আপনারা আবার দেখতে পাচ্ছেন বর্ষায় দৃষ্টিনন্দন, বর্ষায় দৃষ্টিনন্দন কতটা সুন্দর, চলুন বন্ধুরা আজকে দেখে নেওয়া যাক। সত্যি বলতে এই পথটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এই দৃষ্টিনন্দনে যখন যতবারই আমি এদিক দিয়ে যাওয়া আসা হয় তখনই আমি video মেক করার চেষ্টা করি, কারণ এক এক সময় এক এক রূপে গুণান্বিত এই দৃষ্টিনন্দন। তো বন্ধুরা আজকে দৃষ্টিনন্দনের ভিন্ন এক রূপের কারণ হচ্ছে এই যে দৃষ্টিনন্দনের এই দুপাশে প্রচুর পরিমাণে পানি রয়েছে। এটা হচ্ছে বর্ষার পানি। আমরা মাছ ধরার কিছু সুন্দর মুহূর্ত দেখতে পেলাম। একটা লোক খড় ভেড়ার একটা বাচ্চা নিয়ে খেলা করছিল। দেখুন বন্ধুরা, প্রকৃতির কি দারুণ সৌন্দর্য যা ফুটে উঠেছে এই দৃষ্টিনন্দনে। এখানে কৃষক তার ধান ফলানোর চেষ্টা করছে। প্রচুর পরিশ্রমের পরে তারা ঘরে ধান ওঠায়। কিছুদিন আগে একটা video করেছিলাম, যে ভিডিওর মধ্যে আসলে দৃষ্টিনন্দনের একটি সোনালী আঁশ, পাটের যেই সোনালী আঁশ ওঠানোর যে দৃশ্য, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম। আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন সুন্দর দৃষ্টিনন্দনের যেই সৌন্দর্য, সেটা আপনাদের কাছে আমি ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। আসলে বাইক ড্রাইভ করছি, বাইক ড্রাইভের সাথে সাথে আসলে আপনাদের সাথে আমি video মেক করছি, তার জন্য কিছুটা প্রবলেম ফেস করছি কথায় এবং video মেক করায়। সত্যি বলতে বাইক ড্রাইভ করে আসলে এই স- আহ, মানে এই এমন একটা প্রকৃতি আসলে আহ, তুলে ধরাটা আহ, একটু ডিফিকাল্ট হলেও বাইকের মধ্যে আসলে খুব সুন্দর দেখায়। এই যে আহ, যেমনটা রাস্তার দুপাশের আহ, যে পরিবেশটা অনেক বেশি সুন্দর দেখায়। এই যে এক- এখানে আহ, একজন মহিলা আহ, কাজ করছে। আসলে আহ, কৃষি কাজটাই এমন, সবাই মিলেই তারপরে আহ, ফসল ফলানো হয়। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।